দর্শক, আজকের টাইম লাইভে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি ৩২-এ, সঙ্গে আছে আমি এস এম স্বাধীন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরের যে বাড়িটি রয়েছে সে বাড়ির যে প্রবেশদ্বারের গেট রয়েছে সেইখানে রয়েছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা এবং এইখান থেকে বলা হয়েছে কোনো ধরনের বহিরাগত বা কোনো ধরনের জনসাধারণ প্রবেশের নিষেধ রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যেই সড়কটি রয়েছে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে যাওয়া, সেই সড়কটি কিন্তু কাঁটাতার দিয়ে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। এবং আমি আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি ৩২-এ যে সড়কটি রয়েছে সেই সড়কের ভিতরের যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের কিন্তু কঠোর নিরাপত্তার যেই বাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, জলকামান থেকে শুরু করে। এবং তার পরবর্তীতে কিন্তু আমরা একটু সামনে গেলে কিন্তু আসলে এই যে ধানমন্ডি ৩২ সেই বাড়িটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই বাড়ির ঠিক সামনে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাড়িটি আসলে ভেঙে ফেলা হয়েছিল গত ৫ই ফেব্রুয়ারি ২০২৫-এ। সে বাড়ির একেবারে আমি দ্বার প্রান্তে রয়েছি। আমি আপনাদেরকে আজকে টাইমস লাইভে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি, যে বাড়িতে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে এই যে সামনের যে ভবনটি রয়েছে ভেঙে ফেলা হচ্ছে, সেই ভবনের কিন্তু দ্বিতীয় তলার যেই সিঁড়ি রয়েছে সেইখানে কিন্তু আসলে তাকে গুলিবিদ্ধ করে আসলে হত্যা করা হয়। এবং তার পরবর্তীতে কিন্তু আসলে বাড়িটিতে যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে কিন্তু আসলে যেই সিঁড়িটি ছিল সেই সিঁড়িটি কিন্তু আসলে সকলের জন্য প্রবেশ অধিকার নিষেধ করা হয়েছিল এবং সেটি কিন্তু আসলে গ্লাসের মাধ্যমে কিন্তু সেটিকে আবদ্ধ করে রাখা হয়েছিল। তারপরে আওয়ামী লীগ সরকারের পতনের পরে ৫ই ফেব্রুয়ারি কিন্তু উৎসুক জনতা এবং সম্মিলিত মিলেই কিন্তু আসলে এই বাড়িটিকে ভেঙে ফেলা হয় এবং তারপরে কিন্তু আসলে তারপর থেকে কিন্তু আসলে এখানে আওয়ামী লীগের লোকজনের কিন্তু আসলে পথচলনা একেবারে নিষেধ ছিল এবং কাউকে তেমন দেখা যায়নি। যদিও আজকে ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু যে আওয়ামী লীগ সমর্থিত তেমন কাউকে কিন্তু এখনো দেখা যায়নি। তো দু একজন এসেছিলেন, তাদেরকে যারা উৎসুক জনতা রয়েছে বা স্থানীয় যে জনতা রয়েছে তাদেরকে কিন্তু আসলে এই স্থান থেকে তাদেরকে কিন্তু আসলে বের করে দিয়েছেন, এমনটাই আমরা দেখতে পেরেছি।
এই হচ্ছে ধানমন্ডি ৩২-এর সর্বশেষ চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি আসলে ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ৩২ নম্বর যে বাড়িটিতে ছিল শেখ মুজিব, সেই বাড়িটি, যে বাড়িটির ভিতর আসলে তাকে হত্যা করা হয়েছিল, সেই বাড়িটিও কিন্তু আসলে আমি আপনাদেরকে যদি দেখাই আসলে যে মানে একটা সাধারণ মানুষ কিন্তু আসলে রাতের বেলা এইখানে আসতে আসলে ভয় পাবে যে অবস্থা এই ধানমন্ডি ৩২ নম্বরের হয়েছে। এবং ভিতরের আমরা ভিতরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেই সিঁড়িটিতে আসলে শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল, সেই সিঁড়িটি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ভিতরে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর নিষেধাজ্ঞা রয়েছে, সেই সুবাদে কিন্তু আসলে ভিতরে যাওয়া নিষেধ করা হয়েছে। তার ফলে কিন্তু আসলে আপনাদের যে ভিতরের যে চিত্রটি রয়েছে সেটি কিন্তু আমি আপনাদেরকে আসলে দেখাতে পাচ্ছি না, কিন্তু বাহিরের যে চিত্রগুলো সেগুলো আমি আসলে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দর্শক, এই ছিল একটি বাড়ি, আর এটা হচ্ছে যে প্রধান বাড়িটি ছিল সেই বাড়িটি হচ্ছে ধানমন্ডি ৩২ যে শেখ মুজিবের যে বাড়িটি ছিল সেই বাড়িটি হচ্ছে এই বাড়িটি।